যে পারো নাই এটাই প্রমাণ করে তুমি যোগ্য না তার এই ভদ্র মহিলা উনি পারেন নাই উনার পুরো দল এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে ওনার মন্ত্রিসভা দেশ থেকে পালাইছে মানে কত অপরাধেদের এবং অপরাধের জন্য প্রত্যেকটা লোক নিজের নিজে জানে কে কি অপরাধ করে তারা তো নিজেরা জানে তারা পালাইছে সেই জায়গায় কিন্তু আমি ভেবেছিলাম উনি এটা বলবেন তো উনি কি করলেন উনি সারাক্ষণ সেই একই রেকর্ড বাজাইলেন উনি কি করছেন এই দেশের মানুষ কত গরিব ছিল উনি তাদের ঘর দিয়েছেন সিমি পাকা বাড়ি দিয়েছেন মানুষের হাতে টাকা দিয়েছেন কত কিছু যদি করছেন আরে ভাই একটা কথা বুঝে না বলেন আপনি আমাকে উনি যদি করে থাকেন কার জন্য করছেন এই দেশের লোকের জন্য করছেন এটা বলার দরকার কি তো দেশের লোক তো জানে উনি কি করছেন বারবার বলার দরকার নাকি বলা মানে কি উনি নিজেও হয় নাই উনি নিজেও শিওর যে টাকাগুলি চুরি করছেন ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি উনি বলছেন এটা বলেন নাই যে বিদ্যুৎ দেওয়ার নাম করে কয় টাকা নিছেন আর কয় টাকা বিদেশে পাঠাচ্ছেন এগুলো তো বলে নাই যাও সেগুলো নালাম সব মিলিয়ে আমার যে বক্তব্য ওনার এই ভাষণটা ছিল খুবই নিম্ন মানের নিম্ন রুচির অহংকার এবং বাহাদুরি ভরপুর একটা ভাষণ যে ভাষণ এদেশের মানুষের মধ্যে মিনিমাম ফিলিংস ক্রিয়েট করতে পারে নাই মিনিমাম না পজিটিভ ফিলিংস ক্রিয়েট করতে পায় নাই বরঞ্চ ওনার দলের লোকজন যারা এই ভাষণটা দেশে থেকে শুনেছেন তারা আতঙ্কিত হয়েছেন যে এই ভাষণ আমাদের জীবনকে আবার অস্থির করে তোলে এবং হয়েছেও তাই তাহলে বত্রিশ নম্বর ভাঙছে আর কোথাও কিছু হয় নাই সারা দেশে খবর নিয়ে দেখানো হয়েছে তার মানে উনি নিজে যখন আরামে আছেন রাষ্ট্রীয় অতিথি হিসেবে আছেন কিন্তু এখানে এই দেশের আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে উনি জীবনটাকে আরো দুঃসাহ করে তুলছেন আমি আওয়ামী লীগের নেতা কর্মীকে বলবো যে ভাই আমি যতটুকু বুঝি আমার কমন দেয়া যে আপনারা যদি প্রকৃত এই দেশের রাজনীতি করতে চান তাহলে এই শেখ হাসিনাকে স্যার শেখ হাসিনা বাংলাদেশ আর ব্যাক করতে পারবে না এটা অতীত গন কিস এবং কেবল শেখ হাসিনা না শেখ পরিবারেরও কেউ ব্যাক করতে পারবে না আওয়ামী লীগ শেখ পরিবার মুক্ত হবে এবার সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনুসের সরকারের একটা ব্যর্থতা হিসেবে এই ঘটনা তো আওয়ামী লীগকে কিছুটা মাইলেজ দিবেই ওনার এই ভাষণটা ছিল খুবই নিম্নমানের নিম্ন রুচির অহংকার এবং বাহাদুরিতে ভরপুর একটা ভাষণ যে ভাষণ এদেশের মানুষের মধ্যে মিনিমাম ফিলিংস ক্রিয়েট করতে পারে নাই আমি আওয়ামী লীগের নেতাকর্মীকে বলবো যে ভাই আমি যতটুকু বুঝি আমার কমন সেন্স দেয়া যে আপনারা যদি প্রকৃত হয়ে যে রাজনীতি করতে চান তাহলে এই শেখ হাসিনাকে স্যার একটা মানুষ মনে করেন একটা সরকারে ছিলেন গাইড জোরেই থাকুক যেভাবেই থাকুক ছিলেন উনি এবং মানে স্বৈরাচারীভাবে প্রত্যেকটা প্রশাসনে সবকিছু নিজের করায়ত্ত করে নিয়েছিলেন তারপর উনি জনরোষের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন যতই এখানে ষড়যন্ত্র তত্ত্ব আনেন ভাই এটা আমি বিশ্বাস করি না আমি মনে করি উনি দেশ ছেড়ে পালিয়েছেন জনরোশের কারণে পাবলিক উনার বিরুদ্ধে খেপে গিয়েছিল এবং এটাই স্বাভাবিক আমিও তো একজন পাবলিক তো আমাকে ফিল করি পাবলিকের রোশ উনার বিরুদ্ধে ছিল উনি সকল ক্ষেত্রে উনি মানুষকে কষ্ট দিয়েছেন মানুষকে পেইন দিয়েছেন তো মানুষ তারপর ক্ষুব্ধ ছিল পালিয়ে গেছেন ছমাস পরে উনি আনুষ্ঠানিকভাবে একটা প্ল্যাটফর্মে কথা বলছেন বেসিক্যালি উনি দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন ছাত্র থেকে দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন তো আমি কিন্তু খুব আশাই ছিলাম যে এখানে উনি আত্ম ওনার হবে এবং উনি স্বীকার করবেন ওনার অপরাধগুলো এবং মানুষের কাছে ক্ষমা চাইবেন ক্ষমা চাইলেই যে ক্ষমা হয়ে যায় তা কিন্তু না কিন্তু উনি ক্ষমা চাইবেন মিনিমাম আমি এটা আশা করেছিলাম ওনার ক্ষমা চাওয়াটা উচিত ছিল কেবল ওনার জন্য না এই দেশে আওয়ামী লীগের বহুত নেতাকর্মী আছে প্রত্যন্ত অঞ্চলে আছে তৃণমূলে আছে কিন্তু তারা কিন্তু এই ছ মাসে মানুষের সঙ্গে অনেকটা কিন্তু ধীরে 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 মিশে যাচ্ছিল তাদেরও তো একটা জীবনযাপন আছে আপনার কোটি কোটি মানুষকে তো জীবন যা স্বাভাবিক জীবনযাপনে বাইরে রাখতে পারবেন না তাহলে তো ভাই দেশ উন্নত হবে না আপনি প্রতিশোধ নিতে পারবেন কিন্তু দেশ তো সামনের দিকে অগ্রসর হবে না কাজে সে লোকগুলি কিন্তু মিশে যাচ্ছিলো এবং তারা নরমানো অবস্থায় আস আসছিল তো আমি ভাবছিলাম যে এটাকে আরও বেগবান করার জন্য উনি হয়তো নিজের এই দেশের মানুষগুলোর কথা ওনাদের নেতাকর্মীদের কথা ভেবে উনি মানুষের কাছে ক্ষমা চাইবেন উনি ওনার এমনও হতে পারতো যে উনি ওনার বলতেন যে আমি সভাপতি প্রত্যাগ করছি আওয়ামী লীগ নতুনভাবে গড়ে উঠুক এই ধরনের কথা উনি বলবেন এটা কিন্তু আমার একটা ধারণা ছিল কারণ একজন পলিটিক্যাল লিডার যিনি এরকমই হওয়া উচিত আপনি বিদেশে দেখবেন কোনো রা পলিটিক্যাল পার্টি যখন ক্ষমতা থেকে নেমে যায় ওই পার্টির লিডারে কিন্তু পদত্যাগ করে নতুন লোকে সে কিন্তু দায়িত্ব নেয় কারণ এটা প্রমাণিত হয়েছে তুমি ক্ষমতায় থাকতে পারো না মানে তোমার এটা আমি মনে করি পার্সোনালি এবং ওই সমস্ত করাপ লোকদেরকে যাকে আনবেন এই দল আর দাঁড়াবে না এই দলকে দাঁড়া করতে হয় অন্যভাবে এবং আর একটা কথা বলে শেষ করি যে কালকে যে ঘটনাগুলো ঘটেছে আমি মনে করি তার উস্কানে কিন্তু শেখ হাসিনার এই ভাষণ দেওয়ার যে ঘোষণা তার মধ্যে রয়ে গেছে এই ভাষণ দেওয়ার সময় তার জন্য এটা ছিল না আসলে কোনোভাবেই না উনি এটা করতে করা করাতে ওনার ঠিক হয় নাই উনি যদি আসলেই দেশকে ভালোবাসতেন উনি যদি আসলেই দেশের জন্য কিছুটা মানে ভালো চাইতেন তাহলে এই ধরনের হটকের সিদ্ধান্ত নিন এইটা হলো আমার জন্য একটা হতাশাজনক ঘটনা আমি মনে করি হতাশা কেন দেখেন তারা কিন্তু সকালেই সকালে না আগের দিনই বসে দেখলাম আমি আমি নিজেও দেখেছি সোশ্যাল মিডিয়ায় এই যে ধানমন্ডি বত্রিশ উপলক্ষে বুলডোজার মিছিল সে সকালে দিয়েছা নয়টায় কম হয়েছে পালিত হবে বুলডোজারের ছবিটি আচ্ছা বুলডোজার জিনিসটা কি বুলডোজার আপনার বাড়িতে বুলডোজার কট আছে ভাই এটাকে মানুষের ঘরে ঘরে থাকে যে আমরা রান্নাঘরের পেছনে একটা বুলডোজার রেখে দিলাম এরকম হয় এই বুলডোজারটা কার বুলডোজারের মালিক কে আমি যতটুকু শুনেছি এই বুলডোজারের মালিক হলো ঢাকা সিটি কর্পোরেশন তো সেই বুলডোজারটা এখানে আসলো কি করে কে নিয়ে আসলো আমি তো মনে করি এই ঘটনার সঙ্গে সরকারের এক ধরনের ভূমি আছে মদত আছে সরকার চেয়েছিল বলে বুলডোজার এখানে আসছে তাহলে আসলে কি হবে সরকার যদি ব্যাখ্যা দিচ্ছে নানা রকম ভাবে সরকারের যে ব্যাখ্যা যেটা আমি সর্বশেষ এখানে এসে দেখলাম সেই ব্যাখ্যাটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে একটা পয়েন্ট ছাড়া আর উনি বলতে চাচ্ছেন যে শেখ হাসিনার বক্তব্যের কারণে এটা ঘটছে তো শেখ হাসিনা তো বক্তব্যটা শুরু করছে রাত নয়টায় আর ওরা যদিও নয়টায় বলছে ভাঙবে ওরা তো এখানে আসা শুরু করছে সাতটা আটটা থেকে তাহলে এটা হবে বললো দুটোর সাথে না যদি ভালো ভাষণ তাহলে তাহলে কি কি না পুরো জিনিসটাই আমি দুটো দেখি একটা হলো দেখেন এই সরকারে অনেক ধরনের ব্যর্থতা আছে এই সরকারে অনেক ধরনের সীমাবদ্ধতা আছে এই সরকারের যে ব্যর্থতাটা খুবই বড় ধরা পড়েছে সেটা হলো ওই আহত ছাত্রদেরকে তারা চিকিৎসা করতে পারছে না জিনিসপত্রের দাম তারা কমাতে পারছে না মানুষের অর্থনৈতিক অবস্থাকে ভালো করতে পারছে না এগুলো তো একটা বাস্তবতা এখন অনেকে যেটা আগে সরকার যে কাজগুলো করতো সেগুলো এই ধরনের কোনো ক্রাইসিস হলে একটা এরকম প্রবলেম ক্রিয়েট করে মানুষের দৃষ্টি রেখে দিকে সরাই দিত এখন এটাও সে ধরনের কি না আমি বলতে পারবো না তবে হতে পারে হতে পারে আমি এই আশঙ্কা দেখছি আর দুই নম্বর হলো যারা এরা ভাঙচুর করছে আমি এখানের মধ্যে কোনো যেমন একটা সহজ প্রস্তাবটাকে আমি করি মানে আপনি বত্রিশটা আমার ভেঙে দিলেন যেটা ভেঙে দেওয়া হয়েছে

একটা প্রতিহিংসা পরায়ণ জাতি হিসেবে আমাদেরকে প্রজেক্ট করে একটা সুযোগ দিয়ে দিয়েছে আমরা লাভটা কি হয়েছে আপনি জিত করে করতে পারেন দেখেন চোখের বদলে চোখ নেওয়া এইভাবে মহাত্মা গান্ধীর কিন্তু একটা খুবই আলোচিত একটা উক্তি আছে যে আমরা যদি চোখের বদলে চোখ নেওয়া শুরু করি তাহলে একদিন সারা পৃথিবী অন্ধ হয়ে যাবে এটা কোনো সমাধান নয় আপনি এটা এই প্রপার্টি এটা প্রপার্টি আপনি দেখেন নাচিদের আমলে জার্মানিরা গ্যাস চেম্বার করত। গ্যাস চেম্বার ইহুদিদেরকে মারতো ভয়ঙ্কর এটা কিন্তু তারা কি সমস্ত গ্যাস চেম্বার গুড়িয়ে দিয়েছে ওইটা একটা অত্যাচারের প্রতীক হিসেবে রয়ে গেছে এটা পার্ট অফ হিস্ট্রি আপনি যদি মনে করেন এটা স্বৈরাচারের একটা প্রতীক তো এটা এভাবেই থাকুক লোকে এটা ঘৃণা করবে এটা ঘৃণার প্রতীক হিসেবে থাকুক কিন্তু এখন যেটা হয়েছে লাভটা কি হয়েছে সিম্পলি কথাটা আপনি বলেন আপনারা যে কাজটা করেছে যে ঘটনাটা ঘটেছে এবং আমি মনে করি সরকার আজকে বিবৃতি আমাকে দেওয়া দিয়েছে তাদের এই বিবৃতি টোটাল বিবৃতির এইটি পার্সেন্ট জায়গা তারা ব্যয় করছে শেখ হাসিনার ভাষণ নিয়ে কিন্তু এইটা যে ঘোষণা দেয় যে আমি কালকে বিল্ডিংটা ভাঙবো সরকারের কি উচিত যে ভাঙবে এটা কি আদালতে কোনো আদেশে ভাঙা হয়েছে তাহলে ভাঙতে পারে কেউ সরকার ফেরানোর চেষ্টা করছে করে নাই তো নামে মাত্র কয়জন আগমি এখানে দাঁড়িয়েছিল তারা পরে দর্শক হয়ে গেছে এ তো আমরা দেখছি সবই তো সবই তো আমরা লাইভে দেখলাম তাহলে হলোটা কি তাহলে সরকার নিজেদের মানে তাদের তারা যে ক্যাপাবেল নয় আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য রক্ষা করার ক্ষেত্রে এটা তারা আরেকবার এখানে নগ্নভাবে প্রমাণ হয়েছে আর সারা দুনিয়া জুড়ে আজকে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলি আপনি যাগুলি পড়েন আমি কয়েকটা তো পড়লাম সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনুসের সরকারের একটা ব্যর্থতা হিসেবে বলা হবে এটা আলটিমেটলি ডক্টর ইউনুস এদেরকে প্রশ্ন করে আমি তো প্রথমে বললাম কী লাভ হয়েছে কার লাভ হয়েছে বলেন তো আপনি আমাকে একটা জিনিস দেখেন কার লাভ হয়েছে যে লোকটা একটা দরজা ভাঙা দরজা নিয়ে যাচ্ছে যে দরজাটা নিয়ে গেছে তারও কোনো লাভ হয় না কারণ দরজাটা নিয়ে এসে কোথায় রাখবে ওরা সে কোনো কাজেও লাগাইতে পারবে না কার লাভটা হয়েছিল আপনি আমাকে বলেন কোনো লাভ হয়নি সারা দুনিয়ার কাছে আমাদের কাছে আমরা কিভাবে এখন হলাম ভাই এখানে বিনিয়োগ আসবে বিদেশি বিনিয়োগ লাগবে না টাকা লাগবে না আপনার আসবে আসবে না তো আমরা একটা নিয়ন্ত্রণহীন সমাজে পরিণত হলাম এই সরকার কোনো কিছু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে না এটা আরো একবার সারা দুনিয়ার কাছে প্রমাণ হলো